কেমন সাহসী মেয়ে, সবাই দেখে নাও। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটার একটি ঝলক। সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, সুন্দর করে কমেন্ট করে যুক্ত হয়ে যাও আমার পরিবারে, আমিও পৌঁছে যাব তোমাদের পরিবারে। আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। দেখো আজকে সকালবেলা থেকে শুরু হয়েছে। এটা ছিল মেয়ের টিফিন। আজ বলেছিল মেয়ে যে আলু ভাজা আর রুটি নিয়ে যাব, তাই বাবুর কথা মতোই শুরু করে দিয়েছি। সকালেই তোড়জোড়, বুঝতেই পারছো, একা হাতে বাসি কাজ তো আমাদের থাকে, সেসব সেরে নিয়ে চট জলদি ঝটাফট ঝটপট ঝটপট করে একদম রান্নাঘরে আর অল্প একটুখানি আটা মেখে নিলাম। আর রুটি, ভালো রুটি হওয়ার একটাই মন্ত্র, সেটা হচ্ছে এই যে ময়দাটা, আটাটা ভালো করে মাখতে হবে। এই তুমি যদি একটু ভালো করে আটা মাখো, ব্যাস রুটি তোমার সেই রুটি হবে। তাছাড়া ভালো রুটি করার কোনো আর ক্যাপাসিটি নেই। এই যে আটাটাকে আমি দুমড়িয়ে পিছলে দেখতেই পাচ্ছ একদম কুস্তি ফাইট, আটাকে ধেয়ে সেই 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 করে দিচ্ছি। আর আটা হয়ে গেল আমার দারুণ মাখা। এবার আমি চাকতি বেলুন দিয়ে করে নেব রুটি। দেখো কি সুন্দর হয়ে গেছে। আর বাচ্চা খাবে তাই আমি দিয়ে দিলাম হালকা একটু চিনি, মানে একটু মিষ্টি মিষ্টি করবো আলু ভাজাটা, রুটির সঙ্গে খাবে তার জন্যে। দেখা যাক আমার মেয়ে কতখানি খায় টিফিনটা, এটাই আমার ভাবনা। তবে ভালো ভেবেই আমি পাঠাচ্ছি যে খেয়ে নেবে আমার সোনা মা। রুটিও খেতে চায় না, তবুও চেয়েছে, জানি না কারো দেখেছে নাকি, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। এবার আমি পাতলা পাতলা করে করে নেবো রুটি। আর সবাই জানো সকালে সবার ব্যস্ত থাকে, সেই তাড়াহুড়ো করে করেছি গো। এবার আমি করে নিচ্ছি এই যে রুটিটা। বাচ্চাদের তো রোজ রোজ এক রকমের বায়না থাকে, সবাই যেন। আর সব থেকে আমাদের যেটা ধ্যান রাখতে হবে, আমরা যারা ছোটো বাচ্চার মা জানি তো যে আমাদের কত বাচ্চার টিফিন নিয়ে একটা সমস্যা থাকে, বাচ্চাকে কী টিফিন দেবো, কী টিফিন দেবো, এটাই আমাদের সবার হেডেক। আর আমি মনে করি বাচ্চাদের টিফিনটা একটুখানি ভালো কোয়ালিটির দেওয়ার, খাবারটা যেহেতু থাকে, ফল দিই, খাবার থাকে, এই কারণে আমি একটু চেষ্টা করি যে একটু ভালো কোম্পানির, মানে ভালো কোনো টিফিনটা একটু দেওয়ার, যেহেতু টিফিনটা রাখা থাকে ধরো ওদের সকাল থেকে, তারপরে খায়। তারপরেই দেখতে পাচ্ছ আবার তোড়জোড় শুরু হয়ে গেছে, এই দুপুরবেলার আয়োজন শুরু হয়ে গেছে একটুখানি। আর আমার মতো কে কে পটলটা কষে নাও আলাদা করে। দেখো আজকে আমার মেনুতে কী আছে, এই যে এটা দেখতে পাচ্ছ, থোরটা করব, তোমাদেরকে দেখাচ্ছি রেসিপিটা। সমস্ত আয়োজন আমার রেডি। এবার ঝটাঝট ফটাফট রান্না সেরে ফেলবো। সেই হাত আর খুন্তি নিয়ে লেগে পড়েছি, ফটফট করে আলুগুলোকে দেখছো আমি সেই সুন্দরভাবে একদম ভেজে নিচ্ছি। এদিকে আমার মশলাটাও রেডি হয়েছে, মানে রেডি করে নেবো এবার, কাটাকুটি হয়ে গেছে, বসে গেছে। আর তোমরা আজকে কে কী করলে দেখালো। আর আমার রান্না আমি যেটা মনে করি যে সবজিটা কষে নিলেই আমার অর্ধেক রান্নাটা ভালো হয়ে যায়, খুব তাড়াতাড়ি কম জল দিয়েও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তার জন্য আমি একটু ভালো করে সবজিটা কষে নিই। তোমরাও সেটাই করবে যেটা রান্না করছো নতুন যারা, একটু ভাজার সময়তেই মশলাটা দিয়ে না সবজিটাকে একটু বেশ খুন্তি দিয়ে নাড়িয়ে চাইড়ে একদম সেই জমিয়ে কষে নেবে, দেখে রান্নার সেই টেস্ট হবে।
যারা নতুন রাঁধুনি আছো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। এই দেখো, একটু বুঝতে পারছো এটা কি কেটে রেখেছি, এটা হচ্ছে থোর। আমরা তো থোর বলি। থোরটা সাধারণত আমরা ঝালই খাই, মানে পেঁপে দিয়ে আলু দিয়ে মানে ঝাল যেটা হয়। আজকে এটা ভাজা করবো আমি, ভীষণ ভালো লাগে খেতে। দেখো এটা আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে না এই যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই দেখো এটা চিপলে জল বেরোচ্ছে, এভাবে চিপে চিপে নিব। আর দেখো কতটা জল হয়েছে আমার, লবণটা মাখিয়ে রেখেছি, আমি চিপেছি, আগে আমি চিপেছি, তারপরে তোমাদেরকে শেয়ার করতেই আসলাম। এই দেখো এখনও দেখো চিপলে এরকম জল বেরোবে, যেহেতু মেখে রেখেছি। এই দেখো এইভাবে তোমরা যতটা পারবে, মানে যতটা সম্ভব তোমাদের দ্বারাই জলটা বের করে নিলে খুব ভালো হয়। আর এই ভাজা খেতে এত স্বাদটা ভালো হয়, মানে আমার মেয়েরা তো ঝাল খেতে চাইতো না, মানে খুব কষ্ট করে খাওয়াতাম, আমি খাইয়ে দিলেই খেত। তার জন্য এখন এটা ভাজা করি আমি শিখে, মানে আগে আমি করতাম না ভাজা, ভাজাটা আমি জানতাম না, কিন্তু এখন ভাজাটা আমি করি আর ওরা খুব ভালোবাসে। মানে আমার দুই মেয়ে এখন ছোট ছোট বাচ্চা, ওরা ধরো ওদের তো খাওয়ানো নিয়ে সমস্যা, আর এটাতে কেমন উপকার সবাই জানো, থোড়ের পুষ্টিগুণ। দেখো এইভাবে একটুখানি চিপে চিপে জল বের করে নিলাম। কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি তেল, তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর যেটা থোরটা মানে এটা যখন করব এই লবণটা একটু মনে রাখতে হবে, এটা কিন্তু অল্প লবণ দিলেই হয়ে যায়।
আর ঝালটা যে যার মতো দিবে। তারপরে দেবো দেখো সর্ষে, আমি সর্ষে ফোড়ন
আর সর্ষেটা কিন্তু মাস্ট, সর্ষেটা দিয়ে স্বাদ হবে। আর এটা কিন্তু ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে, আমি কিন্তু এটা ডাল দিয়েও মাঝে মাঝে করে থাকি। আর দেখো ভেজে নিয়ে কত অল্প হয়ে গেল, পরিমাণটা একদম কমে যায়, মনে হবে যে অনেকটা করলাম, কিন্তু ভাজার পরে কিন্তু এই সবজিটা বেশ কমে যায়। আর খেতে কিন্তু বেশ মুচমুচে হয়, খুব ভালো হয়। তোমরা একবার যারা করো না তারা করে দেখো, দারুণ টেস্টি কিন্তু, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে চাইবে। আর অসাধারণ হয়েছিল আমারও আজকে খেতে। আর একটা কথা বলি তোমাদেরকে, আমার রান্নাবান্না হয়ে গেলে আমাকে রান্নাঘরটাকে পরিষ্কার করতে হয়, তা নাহলে আমি শান্তি পাই না, মানে একদম আমার ভালো লাগে না। পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া। আর তারপরে দেখো আমার কাজ মনে পড়ে গেল কাজ করতে করতেই যে আজকে আমার মেয়ের টিকা আছে, তাই আমি কার্ডটা খুঁজতে বসে গেছি যে ওই ছোটোবেলার সেই 5 বছরের টিকাটা হবে, তাই কার্ডটা বের করলাম। আর এইদিকে নিয়ে নিয়েছি আম, আম এসেছিলো বছরের প্রথম ফল।
আমার দিকে, আমার দিকে। হ্যাঁ, যা হয়ে গেল। এ মা, এই যে কান্না করে নিত। হ্যাঁ, তাকিয়ে তাকিয়ে দেখলো, তুমি বলছো এদিকে তাকাতে। হ্যাঁ, দেখেছো।
বাবু যেন ভালো হয়। এসো, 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 আমি এবার ছবি তুলবো, এসো।
ভেবে তো ছিলাম যে মেয়ে ভীষণ ভয় পাবে, কান্নাকাটি করবে, কিন্তু দেখো মেয়ের কোনো রিয়াকশানই নাই। ইঞ্জেকশন দিয়ে দিলেও কিছুই বুঝতে পারিনি। আর সবাই খুব বলছিল, বাহ খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে। সত্যি একটু মেয়ে কান্নাকাটি কিচ্ছু করেনি, ও তাকিয়ে থেকে ইঞ্জেকশনটা দিয়ে নিল। আর এইদিকে হাইটটা বাড়ছে আমার মেয়ের, দেখো উচ্চতাটা মাপা হচ্ছে। এবার করা হবে ওজন, যে এখানে দেখো ঝুলছে, খুব মজা পাচ্ছিল। আর বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে নিয়েও শান্তি নেই গো, কী আর করা যায় বলো। ভাবলাম বাচ্চাটাকে একটু ঘুম দেবো, কিন্তু কাজ ফেলে রেখে আমি একদম ঘুমোতে পারি না কিংবা ঘুম দিতে পারি না, তাই একটুখানি কাজ ছিল সেটা সেরে নিলাম। এবার শান্তি করে মেয়েকে ঘুম দিতে পারবো কিংবা রেস্ট নিতে পারবো। যাই হোক, আমার এতক্ষণ সাথ দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।